তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আবার স্বাগত। তো আমরা ভেবেছিলাম মিলেনিয়াম পার্কের ভিডিও করে আমরা চলে যাব, কিন্তু ভাবলাম মিলেনিয়াম পার্ক থেকে babughat খুব একটা দূরত্ব নয়, আর এত কাছাকাছি এসে আর বাবুঘাটে যে গঙ্গা আরতি হয় সেটা দেখবো না চলে যাব, তো এটা খুব খারাপ লাগছিল। তো সেই জন্য আবার একটা নতুন ব্লগের সূচনা করলাম। আর এর তো খুবই ইচ্ছা যে এ বাবুঘাটে গঙ্গা আরতি দেখবে। তো আমরা জানি না এখন গঙ্গা আরতি হয় কি না। তো যে জায়গাটা গঙ্গা আরতি হয় সেই জায়গাটা আমরা আপাতত পৌঁছাই, আর তারপর আপনাদের দেখাবো যে এখন ঠিক কী পরিস্থিতি ওখানে। তো চলুন।
তো আমরা আবার হাঁটতে শুরু করেছি গঙ্গার পাশ থেকে। সন্ধে হয়ে এসেছে, লাইটগুলো জ্বলে উঠেছে। মোটামুটি মিনিট দশেকের মতো লাগবে মিলেনিয়াম পার্ক থেকে babughat পর্যন্ত যেতে। আর এখানে একটা জেটি আছে, যেটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম জেটি বলে, ট্যুরিজম জেটি, যেটা এখানে একটা জাহাজ আছে, যে জাহাজে কিন্তু মিটিং কনফারেন্স এগুলো অনুষ্ঠিত হয়। আর আমরা বলতে বলতে কিন্তু চলে এসেছি সেই বাবুঘাটের যেখানে গঙ্গারতি হয় সেই জায়গার একদম কাছাকাছি। সামনে দেখতেই পাচ্ছি আমি সেই স্টেজগুলো, যেখানে উঠে কিন্তু পুরোহিত মশাইরা বা পূজারীরা গঙ্গা আরতি করেন। আর অসংখ্য লোক কিন্তু এখানে এসে বসে গেছে, অসংখ্য লোক। আমি আশা করিনি এত লোক হবে, প্রতিদিনই এরকমই লোক হয় শুনছি, তো আজকে একটু বেশি বেশি বলে মনে হচ্ছে। তো বসার জায়গা একটা খুঁজতে হবে। আর এদিকে গঙ্গার অপরূপ দৃশ্য, এখনও পর্যন্ত সন্ধে নামেনি, সন্ধে নামবে। আর এদিকে গঙ্গা আরতির প্রস্তুতি চলছে, সব লোক কিন্তু বসে আছে। সামনের সারিতে যারা বসে আছে তারা তো খুবই এক্সাইটেড, কখন সামনে পুরোহিত মশাইরা আসবেন, এসে গঙ্গা আরতি শুরু করবেন, তাদের কলা দেখাবেন। মোটামুটি আমরাও একটু চেষ্টা করব সামনের দিকে যাওয়ার। তো দেখি মেন গেট যেটা আছে সেই গেট থেকে প্রবেশ করে যখন দেখলাম পাশ থেকে একরকম লুক লাগছে, আর সামনে থেকে দেখছি জাস্ট অন্যরকম লুক। সবাই এখানে বসে আছে, কিছু ব্যাপারী এসেছে, তারা বিভিন্ন রকম চিপস বাদাম ফাদাম সেল করছে। তো এখানে একটা আলাদাই পরিবেশ সৃষ্টি হয়েছে, আলাদাই পরিবেশ, যে পরিবেশ মানে ভাষায় বর্ণনা করা যাবে না। যদি কেউ আসে একমাত্র সেই উপলব্ধি করতে পারবে। এই হালকা হালকা সন্ধে নেমে আসছে, লাইটগুলো জ্বলে উঠেছে, আর যে স্টেজগুলো রাখা আছে প্রত্যেকটা স্টেজে আলো জ্বলছে। আর এখানে কলকাতা পুলিশের পক্ষ থেকে কন্টিনিউ নজরদারি চলছে। তো খুবই ভালো লাগছে। তবে কলকাতা পুলিশের পক্ষ থেকে কিছু কথা বলছে আপনাদের জন্য, সেটা আপনারা শুনুন।
হচ্ছে তার এক বছর পূর্তি উপলক্ষে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে পুজো পাঠ থাকবে। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আপনারা যারা গঙ্গা আরতি দেখছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, গঙ্গা আরতি যখন শুরু হবে আপনাদের মধ্যে পাঁচ বা সাতজন লোক গঙ্গা মাকে আরাধনা করবার জন্য পুরোহিতের সঙ্গে যাবেন। আর যারা সামনের সারিতে বসে আছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, তাদের গঙ্গা আরতি যখন শুরু হয়ে যাবে আপনারা দয়া করে আপনাদের পা সামনের দিকে করবেন না, মা গঙ্গার আরতি শুরু হবে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা যারা সামনের লাইনে বসে আছেন, যারা এদিক ওদিকে দাঁড়িয়ে আছেন তাদের অনুরোধ করা হচ্ছে, কলকাতা পুলিশ এবং কলকাতা কর্পোরেশনের সহযোগিতায় যে বসার সিট করা আছে চেয়ার, তাতে আপনারা আসন গ্রহণ করুন এবং আপনারা আরতিকে সুসম্পন্নভাবে হতে সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা কলকাতা কর্পোরেশন এবং কলকাতা পুলিশের বিশেষ কাম্য।
ভালো লাগছে। বেনারসে বেনারসে বা হরিদ্বারে এই ধরনের গঙ্গারতি হয়, আর কলকাতায় এটা হচ্ছে এক বছর পূর্তি হবে দোসরা মার্চ।
তো কিছুক্ষণ অপেক্ষা করার পর পুরোহিতরা চলে এসেছেন, আর তারা পূজার প্রস্তুতি নিচ্ছেন। কিছু হেল্পার আছে, তারাও কিন্তু পূজার প্রস্তুতিতে সাহায্য করছে। আর সব মিলিয়ে এখানে কিন্তু একটা দারুণ পরিবেশ সৃষ্টি হয়েছে, বিশাল মানে বিশাল মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছে। সন্ধ্যা নেমে নেমে আসছে, সেই সময় এখানে যে গঙ্গা আরতির যে প্রস্তুতি চলছে আর অসংখ্য মানুষ বসে আছে, তারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দু চোখের পাতা না ফেলে সম্পূর্ণটাই কিন্তু উপলব্ধি করছে। আর সত্যি কথা বলতে আমরাও ভিডিও একদিকে করছিলাম আর চোখটা কিন্তু কন্টিনিউ খোলা রেখেছিলাম যে কোনো কিছু যাতে মিস না হয়, একেবারে রন্ধ্রে রন্ধ্রে উপলব্ধি করা যাকে বলে।
মঙ্গলম পুণ্ডরীকাক্ষায় মঙ্গলায় তনো হরি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্মিত পুণ্ডরীকাক্ষ।
मयः।
सर्वे।
তো আমাদের গঙ্গা আরতি দেখা হয়ে গেল। আর এখন আমরা এই পাশেই যে স্টেশন আছে, এই স্টেশনটার নাম হচ্ছে তো বলো, গঙ্গা আরতি দেখে তোমার কেমন লাগলো?
খুব ভালো।
অনেক দিনের মনের ইচ্ছা ছিল যে গঙ্গা আরতি দেখবো বাবুঘাটে, যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই ইচ্ছা দেখবো।
হ্যাঁ, যখন থেকে শুরু হয়েছে
তো আলটিমেটলি আজকের হুম
ইউটিউবে একবার দেখেছিলাম, তো তখন থেকে ইচ্ছা ছিল যে একবার এসে দেখবো। তো মিলেনিয়াম পার্কে ঘুরতে এসে ভাবলাম এসেছি যখন এটা দেখে যাই।
একবার গঙ্গা আরতি দেখে যাই। তো আজকে সত্যি সন্ধেবেলা মনটা একেবারে শান্ত হয়ে গেল। অপরূপ সুন্দর তিরিশ মিনিট ধরে যে আরতিটা চললো, মানে যারা সামনে থেকে এসে দেখবে তারাই একমাত্র ফিল করতে পারবে যে কত সুন্দরভাবে আরতি করছে। এখানে যে ব্রাহ্মণ পুরোহিত মশাই আছে কত সুন্দরভাবে আরতি করছে, একমাত্র দেখলেই, সামনে থেকে দেখলে তবে অনুভব করা যাবে। সত্যিই মনটা ভালো হয়ে গেল। খুব শান্ত স্নিগ্ধ পরিবেশ, যারা এখানে এসেছে দাঁড়িয়ে আছে, যারা দেখছে আরতি, তারা একেবারে মানে ওনারা যা করছেন সেটা একেবারে মন্ত্রমুগ্ধ হয়ে দেখছে, তাকিয়ে আছে তার দিকে, মানে এতটাই পরিবেশনটা এতটাই সুন্দর হচ্ছে। তো সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে। আর যারা যারা বারাণসী যেতে পারছেন না, যারা যারা হরিদ্বার যেতে পারছেন না, ওখানে তো গঙ্গা আরতি তো বলতে গেলে বিখ্যাত। তো এখন থেকে কলকাতায়ও আপনারা গঙ্গা আরতি পেয়ে যাবেন, যেটা আমরা আজকে দেখলাম এবং আমরা সত্যি খুব আনন্দিত, খুবই অভিভূত। তো দেখা এইটা দেখতে পেয়ে। আর আপনারাও চলে আসুন যারা যারা গঙ্গা আরতি দেখতে চাইছেন কলকাতায় বসে গঙ্গা আরতি হরিদ্বারের মতো, বারাণসীর মতো, চলে আসুন বাবুঘাটে। babughat কীভাবে আসবেন সে তো আমি পুরো ডিটেলসে দিয়ে দিয়েছি ভিডিওয়, তো আপনারা প্রথম থেকে দেখবেন ভিডিওটা আর চলে আসবেন বাবুঘাটে। সন্ধ্যে ছটা থেকে এই গঙ্গা আরতি শুরু হয় আর সাড়ে ছটা পর্যন্ত চলে। তো একটু টাইম একটু হেরফের হতে পারে। তো সত্যি কথা বলতে হ্যাঁ হবে পাঁচ দশ মিনিট একটু আগে পরে, সাধারণত ছটার আগে হয় না, ছটার পরেই হবে।
হয় না সাধারণত।
আর ওই সাড়ে ছটা পনেরো, যেমন এখন ছটা চল্লিশ বাজে, গঙ্গা আরতি সবে শেষ হয়েছে। তো খুবই ভালো লাগলো, আপনারা চলে আসুন। আর আমার ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। এখন আমাদের বাড়ি যেতে হবে, অনেক দূর বাড়ি। তো চলুন বাড়ি যাওয়া যাক। গুড বাই, গুড বাই বলে দাও।
বাই।